সিমুইয়ের পায়েস তো আমরা নানানভাবেই বানিয়ে থাকি, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সহজ পদ্ধতিতে কিভাবে কোনো রকম কনডেন্স মিল্ক আর খোয়া ক্ষীর ছাড়াই সিমুইয়ের পায়েস খুব সুস্বাদুভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি এখানে 500 দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা ততক্ষণে গরম হতে থাকুক। আর দেখুন আমি এখানে কি কি উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি সিমুই। নর্মাল যে সিমুই বাজারে আপনারা খুব সহজে পেয়ে যাবেন সেই সিমুই এখানে ব্যবহার করেছি। আর নিয়েছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস আপনারা নিজেদের ইচ্ছা মতো দিতে পারেন, তবে এখানে আমি কাজু, আমন্ড, কিশমিশ, পেস্তা আর খেজুরি ব্যবহার করেছি। এবার এই সমস্ত ড্রাই ফ্রুটসকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট করে কেটে নিলে পায়েস খাওয়ার সময় মুখে পড়লে এগুলো খেতে খুব ভালোই লাগে। দুধটাও দেখুন ততক্ষণে গরম হয়ে গেছে খুব ভালোভাবে। দুধটা এইভাবে ফুটতে থাকুক আর ততক্ষণে আমি সিমুইটাকে রেডি করে নেব। এখানে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 চামচ পরিমাণে ঘি অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে এবার হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর ঘি খুব বেশি গরম হওয়ার পর আপনারা যদি এই ড্রাই ফ্রুটসগুলো দেন তাহলে এগুলো পুড়ে যাওয়ার একটু চান্স থাকে। তাই হালকা গরম হওয়ার সাথে সাথে এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলে এগুলো খুব সুন্দর ভাজা হয়। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, আমি তুলে নিলাম। এবার ওই ঘিয়ের মধ্যেই সিমুইটাকে অ্যাড করে দিলাম। সিমুইটাকেও লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন আস্তে আস্তে সিমুইয়ের কালারটা চেঞ্জ হতে থাকবে। তবে হাই ফ্লেমে দিয়ে দেবেন না, তাহলে এগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে হালকা হালকাভাবে সময় নিয়ে ভেজে নিচ্ছি। কন্টিনিউয়াস নেড়েচেড়ে ভাজার ফলে দেখুন সিমুইগুলো সবই সমানভাবে ভাজা হয়েছে আর কালারটাও খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দুধটাকে অ্যাড করে দিচ্ছি। দুধটা দিয়ে দেওয়ার পর সব কিছুকে একবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সিমুইগুলোকে সেদ্ধ হতে দেব। এটা হতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যে দেখুন সিমুইটা অনেকটাই ফুলে উঠেছে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাপ মতো চিনি। চিনিটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে দেবেন। চিনিটাকে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট মতো সব কিছুকে একসাথে কুক করে নেব। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার নামানোর আগে আমি ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিলাম, যেগুলো আমি প্রথমেই ভেজে রেখেছিলাম। আর এর মধ্যে সবার শেষে অ্যাড করব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে এর ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়।
আরও একবার সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে 5 থেকে 7 মিনিট মতো এইভাবেই রেখে দেব। এখন এই পায়েসটা অনেকটা পাতলা মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেকটাই ঘন হয়ে যায়। তো চলুন এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া যাক। দেখুন গ্যাসের ফ্লেমটা অফ হওয়ার সাথে সাথে এই পায়েসটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। কিছু ভাজা ড্রাই ফ্রুটস আমি আগে থেকেই সরিয়ে রেখেছিলাম, সেটা আমি শেষে ওপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। কোনোরকম কনডেন্স মিল্ক বা খোয়া ক্ষীর ছাড়াই একদম ঘন ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই সিমুইয়ের পায়েসটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যেমন হয় সুস্বাদু, বানাতেও সময় লাগে খুবই কম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।